আসানসোল পৌর নিগমের একশো তিন নম্বর ওয়ার্ড তথা শাক্তরিয়ার উত্তর রক্তা অঞ্চলে এক স্থানীয় পরিবারের বাড়ির পেছনে বিশাল ধস নামে ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় ভয়াবহ ধসের কারণে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দা তথা পরিবারের সদস্য অসীম গোপ জানিয়েছেন ধস ক্রবশ গভীরভাবে আয়তনে বেড়ে চলেছে রাত কিভাবে পার হবে বুঝতে পারছি না এলাকায় বৃষ্টি হওয়ার ফলে ধস জেগে উঠেছে তবে অনেক আগে এখানে মাটির তলায় ইসিএল এর খনি ছিল তাই আতঙ্কে রয়েছে পরিবারের সকলেই খবর পেয়ে স্থানীয় তৃণমূল নেতা চন্দন আচার্যী এলাকা পরিদর্শনে যান অন্যদিকে ঘটনাস্থলে কুলটি থানার সাঁকতোড়িয়া ফাঁনির ওসি তবে চন্দন আচার্য বলেন এই ধস জেগে ওঠার পেছনে ইসিএল এর গাফিলতি রয়েছে মাটির তলা থেকে তারা কয়লা তুলে নিলেও যথাযথ ব্যাকফিলিং করেনি ঘটনায় এলাকায় চাঞ্চল্য কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজ আজ বিকেলে ওই বাড়ির পিছনটা আজকা মাটির তলে চলে গেছে আর অনেকটা জায়গা জায়গা অবধি হয়েছে কি করে হলো এটা এটা ওই বর্ষার জন্য আর নিচে খাদান মনে আছে আতঙ্ক কি রয়েছে হ্যাঁ খুব আতঙ্কে আছে পুলিশ এসেছিল হ্যাঁ বড় বাবু এসেছিল পুলিশ এসেছিল সব প্রশাসন সব এসেছিল বড় বাবু এটা ভতানোর কোনো ব্যবস্থা হবে আমরা ওই দিক থেকে আমি গাড়ি ঢুকবে না এখন আপনারা কি অবস্থাতে রয়েছেন এখন তো কখন কি হবে তো জানি না এটা হ্যাঁ নাম নাম আপনার আমার অসীম গোপ আমি খবর পাই যে বিকেল বিকেলবেলায় রক্তার উত্তর পাড়ায় ধস নামে বিনোদ গোপ অসীম গোপ সুভাষ গোপ ওনাদের বাড়িতে খবর পাওয়ার পর আমি যখন আসি তখন দেখি যে ওনাদের পিছনে যে বাড়িটা আছে বিভৎসভাবে ধস নামে মানে পুরো গর্ত মধ্যে ঢুকে গেছে যে কোনো সময় যে কোনো বিপদ কিন্তু হতে পারে এবং ধীরে ধীরে বাকি আগের মাটিটাও কিন্তু ধসছে যা দেখলাম এবং আশেপাশের যে মাটি রয়েছে বা বাড়ি রয়েছে সেগুলো আমার আশঙ্কা সেগুলো কিন্তু ধসে যাবে যেভাবে আমি যে আকার দেখলাম আমার মনে হয় এটা ইসিএল কর্তৃপক্ষকে ইমিডিয়েট দেখা উচিত যে যারা এখানে রয়েছে তাদের সিকিউরিটির ব্যাপারে তাদের কি করতে চাইছে পুনর্বাসন যদি হয় বা কম্পেনসেশন কি করতে হয় এটা ইসিএলের করা উচিত আমি দরখাস্ত করছি ইসিএলের ম্যানেজমেন্টের কাছে এটাকে ইমিডিয়েট গুরুত্বপূর্ণভাবে এটা দেখা উচিত ধসের কারণটা কি বোঝা গেল ধসের কারণ খুব ক্লিয়ার এখানে কোলিয়ারি রয়েছে সেই কোলিয়ারির তলা থেকে মাটির তলা থেকে কয়লা কাটা হয়েছে ঠিক ঠিক করে ফিলিং হয়নি হয়তো পিলারগুলো কেটে ফেলেছে সেগুলো যারা এক্সপার্ট তারা বলতে পারবে তো নিশ্চিতভাবে কলিয়ারির জন্যই ধস হয়েছে কতটা জায়গা জুড়ে জায়গাটা জুড়ে তো আমি এরিয়া পরিমাণ করিনি কিন্তু বেশ বেস্টটা এরিয়া জুড়ে এটা ছোটোখাটো ধস নয় অনেকটা এরিয়া জুড়ে এটা কিন্তু দশটা কিন্তু চন্দন আচার্য